শুভ সকাল। তো দেখো আজকের সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম বাইরে বের হতে পারছি না। তো দেখো ঘরের মধ্যে বসেই আছি। আর এখন দেখো টপ টপ করে জল পড়ছে দেখো আমাদের মশারির ওপর। আমি এভাবে না এই প্লাস্টিকটা মানে এটা টেবিল কভার এভাবে মশারির ওপরে না ফেলে রাখি, কারণ দেখো ওই যে অ্যাঙ্গেল থাকে না, অ্যালবেস্টারের যে অ্যাঙ্গেল থেকে না জল পড়ছে। তো দেখতেই পাচ্ছ ঘর করেও আমার জীবনে শান্তি নেই। তারপর দেখো তোমাদের দাদা ভাই তো আগে ঘুম থেকে উঠেছিল, নিজে নিজেই আজকে চা করে ফেলেছে, রচা বানিয়েছে। আর দেখো মানে ও রচাটা খেতে শুরু করে দিয়েছে। আর রাজস্বী সোনা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর তোমাদের দাদাভাই দেখো এখন না বাজারে যাচ্ছে, এখন বাজে 7:30। তো একটু বৃষ্টিটা কম আছে, তো একটু থামতে না চলে যাচ্ছে তোমাদের দাদাভাই বাজারে। তো কেন যাচ্ছে জানো বাজারে? রাজস্বী সোনা না দুদিন আগে থেকে কাঁকড়া খাওয়ার জন্য না ভীষণ বায়না করছে। তো বাচ্চা মেয়ে বলো, ও আশা করে বলছে, আর কাঁকড়া না এনে দিতে পারি তো জানি না। ওর বাবাকে 100 টাকা দিয়েছি, পাঠিয়েছি, যদি পাই তো এনে দেবে। আর আমাদের এখানে না ছোট বাজার তো, তো সব জিনিস না ভালোভাবে পাওয়া যায় না, তো আমতলায় গেলে পাওয়া যায়, তো সব সময় তো আমতলায় যাওয়া সম্ভব না। তো তারপর দেখো আমি একটু দোকানে বসেছিলাম কিছুক্ষণের জন্য, আর রাজস্বী সোনা ঘুম থেকে উঠে গিয়েছে। তো দেখো ও উঠে পড়ার পরে না আমি যে মেঝেতে বিছানা পাতি না, সেই বিছানাটা আমি তুলে দিচ্ছি। আর জানো ওকে বলছিলাম যে মা কাঁথাটা ভিজলো কী করে, তুমি কি জল ফেলেছো? ও জল ফেলেনি, মানে ওপর থেকে যে অ্যালবেস্টারের ওপর থেকে যে জলটা পড়ে না, সে ওটাই পড়ে মানে কাঁথাটা ভিজে গিয়েছে। তো দেখো ঘরের সমস্ত মানে বিছানা গুছিয়ে দিলাম। তো গুছিয়ে নিয়ে আর ঘরের ভেতরটা না আজকে ঝাঁট দেবো পরিষ্কার করে। তো দেখো আমাদের এখানে না কারেন্টটা না বড্ড ডিস্টার্ব করছে, বারবার মানে আসছে আর যাচ্ছে, জানো তো, আমি মানে ঝিকঝিক করছে, তোমরা তো আমার ভিডিওতে দেখে বুঝতে পারছো। আর এখন দেখো আমি ঘরের ভেতরটা দেখো আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো কুঁচতেটা যেন আমাদের পাড়া থেকে কিনেছিলাম, একদমই ভালো না। তো কিছুদিন হয়েছে কুঁচতেটা, তো দেখো কি বিচ্ছিরি হয়ে গিয়েছে, মানে খারাপ হয়ে গিয়েছে। আর দেখো এখানে রাজস্বী সোনা বসেছিল, কিছুতে উঠতে চাইছিল না, ওকে আমি জোর করে তো তুলে ওদিকে আমি বসিয়ে দিয়েছি। তো দেখো রাগ করে দেখেছো ক্যামেরার সামনে কীভাবে মাজনটা তোমাদেরকে দেখিয়ে দিল। তো দেখো আমাদের এই ঘরের ভেতর থেকে না প্রচণ্ড বালি পড়ে, আর তাছাড়া সকালবেলা না পাখিরা এত এসে জ্বালাতন করে, এর ফলে কি হয় মানে এই ঘরটার ভেতরেও না আমাকে না 5 থেকে 6 বার ঝাঁট দিতে হয়, হয়তো তোমাদের সাথে শেয়ার করি না। তো দেখো ঝাঁট দেওয়া কমপ্লিট করে ঘরের মধ্যে একটু জল ছড়া দিয়েছি, তো মুছতে পারিনি জানো তো। আর দেখো ওর বাবা যে চাটা করে রেখে গিয়েছিলো, তো সেই চাটা ওকে আমি গরম করলাম, আর আমি একটু নিয়েছি আর রাজস্বী সোনাকে আমি দিয়েছি। তো দেখো দুটো প্যাটিস দিয়ে ও চাটা খেয়ে নিল। আর দেখো এখন আমি চলে এসেছি আমাদের এই বাড়িতে, মানে আমার শাশুড়ি মার বাড়িতে। তো সেখানে রান্না করব, তো তার জন্য আমি মশলাটা বেটে নিয়ে আগে রেখে দিয়ে যাচ্ছি। দেখো এখন আমি চলে গিয়েছি পুকুর ঘাটে।
তো পুকুর ঘাটে যাওয়ার কারণ হলো ওই যে মাছ আর তোমাদের দাদাভাই যেসব বাজারগুলো এনেছে না, সেগুলো ধোয়ার জন্য। তো জানো তো পোড়া কপাল, আমার রাজেশ সোনার ভাগ্যে কাঁকড়া নেই। তো বাজার ঘুরে এসছি কিন্তু কোনো কাঁকড়াই নেই, মানে কোনো ধরনের কাঁকড়া নেই, ছোটো থেকে বড় কোনোই নেই। 100 টাকা দিয়েছিলাম না, তো 100 টাকার মতন না মাংস এনেছিল, তো 500 গ্রাম মাংস হয়েছে। তো জানো তো আমাদের কোনো দিন এভাবে এরকম মাংস কেনা হয় না। তো আমাদের বাড়িতে সবাই মাংস খেতে পছন্দ করে, আর এত কম মাংস না রান্না করলে সবার হয় না। নামে তো আমরা হয়তো চারজন, কিন্তু আমার ঘরের পাশে আমার ছোট বোন থাকে, তো তাকে একটু না দিয়ে কিভাবে খাই বলো তো, আমি তো পারবো না খেতে। তো দেখো যাই হোক, ওতে একটু আলু দিয়ে একটু বড় করে তরকারি বানিয়ে নেবো, হয়ে যাবে। মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ওই থালাটার মধ্যে পুকুরের জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ না বৃষ্টি হওয়ার কারণে না পুকুরের জলটা ভীষণই পরিষ্কার, তো এর জন্য আমি ধুয়ে নিচ্ছি, পরে আমি কলের জল দিয়ে ধুয়ে নেবো। আর মারা না মাছ কিনেছিল, বড় একটা মাছ, আমার মেয়ের জন্যে না মাও মাছ পাঠিয়েছে, তো 5 পিস মাছ দিয়েছে জানো। আর আমি আমাদের পাড়ার এখানে এসেছিলো নিহেরে মাছ, তো নিহেরে মাছ আমি কিনেছি জানো তো। আমরা তো নিহেরে মাছ বলি, অনেকে লোটে মাছ বলে জানো তো। 500 গ্রাম মানে 30 টাকা দিয়ে নিয়েছি, তো 600 গ্রামের মতন মাছ আছে, তো 30 টাকা দিয়েছি। তো দেখো, আর ওই ব্যাগটার মধ্যে না ওই মাছ এনেছিলো, তো ওই জন্য একটু সার্ফ দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর দেখো তো মানে ব্যাগটা তো ধুয়ে দিয়েছিলাম, তো ওইটা না তারে মেলে দিলাম। আর দেখো একদম রান্নাঘরের কাছে চলে যাব, তো রেখে দিয়ে এসেছি। আর এখন দেখো আমি পুকুরে স্নান করছি, কতটা পরিমাণ জল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ তো। আমি মানে ওই জায়গাটায় দাঁড়িয়ে আছি, একদম আমি ঠাঁই পাচ্ছি না জানো তো, এতটা জল, মানে আমি দাঁড়ালেই না ডুবে যাব। জল চারিদিকে থই থই করতে, শুধু আমাদের ওই উঠোনের ওই দিকটা না মাটি ফেলা, তো এর জন্য না জলটা ওপরে উঠতে পারেনি। তো প্রত্যেক বছর জানো তো কতটা পরিমাণ জল হয়ে যায়, তো ওখানেও আমি ঠাঁই পাচ্ছি না জানো তো, আমি জলের মধ্যে ভেসে আছি। তো দেখো কিছুক্ষণ আমি স্নান করলাম নতুন জলে, তারপর দেখো আমার ঘরে চলে এসেছি, এসে দেখো মাথাটা একটু আঁচড়ে নিয়ে একটু সিঁদুরটা পরে নিচ্ছি। আজকের বৃহস্পতিবার জানো তো, আমি ঠাকুরকে পুজো করব। তো দেখো তার জন্য কত ফুল তুলে নিয়ে এসেছি, আর একটা দেখো আমের সরও নিয়ে এসেছি, মানে আমের পল্লব নিয়ে এসেছি।
ফটো তোলো। এটা আমার সঙ্গে।
তো আমার কথাটা অনেক হয়তো, কারণ আমি গ্রামের মেয়ে, তো ছোটো থেকে গ্রামেই মানুষ হয়েছি, তো সমাজের মধ্যে থেকে না তারা যে ভাষাটাই বলে সেই ভাষাটা ছোটো থেকে শিখে এসেছি। তো সেটা তো সবসময় পরিবর্তন করা যায় না, ভিডিওর মধ্যে হয়তো অনেক ভুলভাল হয়, কিন্তু তোমরা কিছু মনে করো না, আমার কথাগুলো প্লিজ মানিয়ে নিও। আর দেখো আমি ঠাকুরকে একটু ফুলও দিয়ে দিয়েছি আর খেতেও দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি ধূপ জ্বালিয়ে দেবো। তো বারবার না আমি দেশলাইটাকে জ্বালাচ্ছি, কিন্তু কিছুতেই দেখো দেশলাইটা জ্বলছেই না, কারণ বর্ষার সময় তো দেশলাইটা নরম হয়ে আছে।
তারপর একটা অন্য দেশলাই তোমাদের দাদাভাই এনে দেওয়ার ফলে তো ধূপটা জ্বলে গেল, ঠাকুরকে সেবা দিয়ে চলে এসেছি একদম সোজা আমার রান্নাঘরে। তো ওখানে দেখো এসেই আমি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো উনুনটা ভালোভাবে ধরে গিয়েছে। আমাদের দোকানে যেসব প্লাস্টিক দিয়ে না আমি উনুনটা ধরিয়ে দিয়েছে, ভালোই জ্বলছে। আর দেখো এই মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি চুবড়ির মধ্যে, মাংসটাও রেখে দিয়েছি, কারণ মাংসর মধ্যে না জল থাকে, চুবড়ির মধ্যে রেখে দিলে কি হয়, জলটা ভালোভাবে মানে ঝরে যায়, ঝরে বের হয়ে যায়। তো এর ফলে মাংসটা রান্না করতে গেলে জল জল ভাব আর হয় না। তো দেখো আমার মা পাঠিয়েছে ওই মাছ, কত বড় বড় মাছ, তো আমার মেয়ের জন্য পাঠিয়েছে। আর আমি কিনেছি লোটে মাছ, পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো মাংসর তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। তো সামান্য গোটা গোটা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, মানে চারটে, একটাও কেটে দিইনি। আর টমেটো দিয়েছি জানো তো, ওই জন্য তরকারিটা কত সুন্দর লাল এসছে। তো আজকে না বেশি রিচ করিনি, মানে বেশি তেল মশলা দিইনি, হালকা মানে দিয়ে বসিয়েছি। তো এখন না ঝাল দিইনি, কারণ রাজর্ষি সোনার জন্য আমি তাকে তুলে নেব। আর দেখো রান্না করছি, বৃষ্টি এসে গিয়েছে। আজকে সারাটা দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো দেখো সোনামার জন্য আমি তুলে নিয়েছিলাম, তারপর আবার লঙ্কা গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে তো তরকারিটা হয়ে যাওয়ার পর ঢেলে নিলাম। আর রাজর্ষি সোনা না কাঁকড়া আনেনি বলে কি হয়েছে, রাগ করে না ওর দিদার বাড়ি চলে গিয়েছিল। ওর বাবা দেখো কত বুঝিয়ে শুনিয়ে ওকে আনলো। তো দেখো সোনামাকে স্নান করিয়ে খাইয়ে দিলাম, আর আমাদেরও খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখনও দেখো বৃষ্টি হচ্ছে, তো আমি এখন বাসন মাজতে চলে গিয়েছি পুকুর ঘাটে। তো দেখো পুকুর ঘাটে বসে বাসন মাজছি, আর যেখানে বসে বাসন মাজি জানো তো, সেখানটায় কি হয়েছে, একদম জল পড়ে না ইটটা ভিজে গিয়েছে। তো দেখি পরে আমার নাইটিটা একদমই ভিজে গিয়েছিল। তো দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, একটা কি সুন্দর দৃশ্য, আর খুব ভালো লাগে বৃষ্টি হলে। কিন্তু কি হয় বলো তো, আমাদের আজ দুদিন ভোর ফুচকার ব্যবসা বন্ধ হয়ে গেল। তো আমাদের ইনকাম যদি বন্ধ হয়ে যায় আমরা খাবো কি? তো দোকানে যেন তেমন একটা রোজগার হয় না। তো যদি 200 টাকা রোজ মানে পড়বে কি না মানে সন্দেহ আছে জানো তো, 200 টাকাও রোজ পড়ে না। তো ওইভাবে সংসার চলে? আজ সব যদি বসে বসে এভাবে দোকানের সমস্ত খাবারগুলোকে খেয়ে নিই, তাহলে কী হবে বলো তো, দোকানে তো মানে পুঁজিটা কমে যাবে। আর দেখো বাসন মেজে চলে এসেছি, আর এসে দেখো আমি মাছটা না, ওই যে মা মাছ দিয়েছিল, তো সেই মাছটা আমি ভেজে রেখে দিয়েছিলাম। তো সেটা কোথায় রাখবো, আমাদের বাড়িতে মানে দু তিনটে বিড়ালের জ্বালায় না কোনো জিনিস রাখা যায় না। তো আমি শিকের মধ্যে করে আমি তুলে রেখে দিচ্ছি। এর ফলে কী হবে, বিড়াল খেতেই পারবে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট জানো তো, তোমাদের সাপোর্টের দরকার আমার প্রচুর, তোমাকে একটু ভালোবাসা দিও। তো দেখো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এই ছোটোই করছি। তো অন্য ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।